স্বর্গীয় চণ্ডীচরণ হালদারের স্মরণে স্বেচ্ছায় রক্তদান শিবির dankuni ১৪ নম্বর ওয়ার্ডে। প্রাক্তন কাউন্সিলর শম্ভু সাউয়ের উদ্যোগ এবং বর্তমান পৌরমাতা সর্বাণী সাউয়ের ব্যবস্থাপনায় রক্তদান শিবির আয়োজন করা হয়েছিল। পাশাপাশি মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা জ্ঞাপন। বিগত 10 বছর ধরে এভাবেই রক্তদান শিবির অনুষ্ঠিত হচ্ছে এই এলাকায়। উপস্থিত ছিলেন Chanditala বিধানসভার বিধায়ক সাথী খন্দকার, dankuni পৌরসভার ভাইস চেয়ারম্যান প্রকাশ রাহা, যুব সভাপতি কবিরুল আলম সহ বিভিন্ন এলাকার কাউন্সিলর ও বিশিষ্ট জনেরা। এদিন পুরুষ ও মহিলা মিলিয়ে মোট ৭২ জন স্বেচ্ছায় রক্তদান করেন এবং তার পাশাপাশি প্রায় ৫০ জনেরও বেশি মাধ্যমিক উচ্চ মাধ্যমিক কৃতি ছাত্রছাত্রীদের বিশেষ সংবর্ধনা প্রদান করা হয়।
দেখুন, রাজনৈতিক দলের একজন কর্মী হিসেবে, মমতা বন্দ্যোপাধ্যায় একজন সৈনিক হিসাবে আমাদের উচিত মানুষের প্রয়োজনে রক্তে সেই রক্তদান শিবির করা। এই 14 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস আজকে আমাদের প্রয়াত হয়েছেন অত্যন্ত প্রিয় আমাদের দলের সহকর্মী ছিলেন, নেতা আমাদের চণ্ডীচরণ হালদার, তার স্মরণে উৎসর্গ করেছি। কিন্তু আমরা এই রক্তদান শিবির দীর্ঘ বছর ধরে করছি, দীর্ঘদিন ধরে 10 বছর ধরে আমরা রক্তদান শিবির করছি। এই রক্তদান শিবিরের মধ্য দিয়ে এই সমাজে মুমূর্ষু রোগীর যে রক্তের প্রয়োজনীয়তা, সেই প্রয়োজনীয়তাকে দূর করার জন্য আমরা এই কর্মসূচি নিয়েছি, যাতে করে এই রক্ত সমাজে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে যাতে করে রক্তদান করে সমাজের প্রয়োজনে, মানুষের প্রয়োজনে, মুমূর্ষু রোগীর প্রয়োজনে এই রক্তদান শিবির মধ্য দিয়ে গচ্ছিত রক্ত তাদের জীবনকে ফেরাতে সহায়তা করবে।
আপাতত কত জন রক্ত দিলেন?
এখনও পর্যন্ত আমাদের এই ক্যাম্পে 50 জন রক্তদাতা রক্ত দিয়েছেন। একটা প্রতিকূল পরিস্থিতি চলছে, বৃষ্টি হচ্ছে, আশা করি এই আরও রক্তদাতা বৃষ্টি থেমে গেলে আসবেন এবং আমাদের লক্ষ্যমাত্রা এবছরে 100 জন রক্তদাতার মধ্য দিয়ে এই অনুষ্ঠানটিকে আমরা সম্পূর্ণ করব, সেই লক্ষ্য আমরা এগিয়ে চলেছি।
Thank you. নাম?
শম্ভু সাউ,
ওনার নাম জিজ্ঞাসা করতে হবে।
আমাদের প্রাক্তন সভাপতি যুব সংগঠনের এই শহরের এবং প্রাক্তন কাউন্সিলর 14 নম্বর।
কেননা কিছুদিন যাবৎ আমরা ইলেকশন করেছি, প্রচুর গরমে আমরা ইলেকশনটা করেছি, যে কষ্ট সেটা তোমরাও দেখেছো যে আমাদের কষ্ট গেছে, গরম গেছে। গরমে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সারা পশ্চিম বাংলায় তিনি মিটিং করেছেন, কিভাবে কাজ করেছেন আপনারাও জানেন। তাই আমি মনে করি, আমি ভেবেছিলাম এত গরমে হয়তো রক্তদান শিবির করা যাবে না, রক্তদান শিবিরটা আমি সবাইকেই বলেছিলাম, যারা করে বলছে যে বলেছিলাম বিকালবেলা করার জন্যে, কিন্তু আজকের প্রকৃতি এত সুন্দর সেজেছে, তাই সেটাও আনন্দ পাচ্ছি আমরা। যেমন বৃষ্টি দেখলে ময়ূর পেখম তুলে নাচে, আজকে আমাদের হৃদয়ও সেইভাবে নাচছে, আনন্দিত হচ্ছে যে আমরা এই সুন্দর পরিবেশে একটা রক্তদান শিবির করতে পারছি। মানুষ সুস্থ থাকবে এবং বাড়ির মেয়েরাও বেরিয়েছে এবং আমার ভাইয়েরাও বেরিয়েছে, তাদের জন্য অনেক অনেক শুভেচ্ছা রইল।
খুব ভালো লাগছে এখানে এসে।
হুম, পাশাপাশি রক্তদান শিবির,
হ্যাঁ, দেখছি রক্ত দিচ্ছে সবাই, দেখেও ভালো লাগছে।
তো কতটা উৎসাহী যে এই সম্বর্ধনা নেওয়ার পর এই যে রক্তদান হচ্ছে, কতটা ভালো লাগছে? মানে কি রক্ত তো প্রয়োজন রয়েছে এখনো।
অনেকটাই ভালো লাগছে। হ্যাঁ, রক্ত মানুষের প্রয়োজন রয়েছে। মানুষ যত রক্ত দেবে তত মানুষের জন্য আরো ভালো।
নাম?
অঙ্কিতা বেরা।